নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি ভেজ রোল বানাবো। তো রোলের জন্য আমি এদিকে আটা মেখে রেখেছি ভালো করে, আর দেখো একদম সফট হয়ে গিয়েছে এইভাবে ডেকে রাখায়। তো ময়দা নিতে পারো, তো আমি আটা দিয়ে বানাচ্ছি। আর এখানে আমি দিয়েছি আটা হাফ কিলো আর সাদা তেল, রিফাইন তেল বলতে পারো, আর লবণ দিয়েছি আন্দাজ মতো। আর এখানে আমি আলু কেটে রেখেছি একদম ছোটো ছোটো করে কুচি করে, কারণ হচ্ছে সিদ্ধ দিলে হয় আলু, তো আমি সিদ্ধ দেবো না, তাই আমি ভেজে নেব, তাই ছোটো ছোটো করে কেটে রেখেছি। এখানে পেঁয়াজ রেখেছি কেটে তিনটা, আদা, কাঁচামরিচ আর একটা আস্ত পেঁয়াজ সাড়ে টুকরো করে রেখেছি। তো এবার আমি আলুটা ভালো করে ভেজে নেব সিদ্ধ সিদ্ধ করে, যাতে নরম হয়। আর এইদিকে রুটি রুটিগুলো বানিয়ে নেব রোলের জন্য।
তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার ভেজ রোলগুলো। আর এর মধ্যে আরও আমি কয়েক রকম বানানো হয়েছে। তো কোনটা বেশি টেস্টি, তো সত্যি একরকম বানিয়েছি, তো কোনটা ভালো হবে অবশ্যই জানাবেন কমেন্টসে। এবার আমরা খেয়ে নেব, আর কে কে খেতে ভালোবাসো তা জানিও।
আজকে প্রথম প্রথম বানিয়েছি।
আর এগুলা কিন্তু আজকে আমরা প্রথম বানিয়েছি, তো বানাইনি ঘরে, প্রথম বানিয়েছি, একটু অন্যরকম হয়েছে।
এবার আমি দেখাবো।